নজর রাখবো এবার বিশ্বের খবরের দিকে। ভারত রাশিয়া থেকে তেল কিনবে না, ইতিমধ্যেই বিষয়টি এমনই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। modi তাকে এ বিষয়ে আশ্বস্ত করেছেন বলেই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত রাশিয়া থেকে তেল কিনবে না, modi তাকে এ বিষয়ে আশ্বস্ত করেছে বলেই এবার দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে আমরা দেখেছি বারংবার অপারেশন সিঁদুরের যে আবহ, সেই আবহে যুদ্ধের মধ্যে মধ্যস্থতার দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই দাবিকে নস্যাৎ করার পরও সেই দাবিতে অনড় থেকেছেন ডোনাল্ড ট্রাম্প। এখনো বারংবার সেই দাবি করেন। আর এবার একেবারে ভারত রাশিয়া থেকে তেল কিনবে না বলে modi নাকি তাকে আশ্বস্ত করেছেন বলে দাবি ডোনাল্ড ট্রাম্পের। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, এবার ডোনাল্ড ট্রাম্প ঠিক কি দাবি করলেন?
ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে যে দাবি এবার আলোড়ন ফেলেছে, যে সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে রাশিয়ার থেকে তেল কেনা ভারত বন্ধ করে দেবে, এবং এই বক্তব্য নাকি তাকে স্বয়ং বলেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra modi, এবং এই দাবি করছেন ট্রাম্প। ট্রাম্প একথাও জানিয়েছেন যে এই যে ভারত রাশিয়ার থেকে যে তেল কেনার পরিমাণ জিরো পয়েন্ট টু পার্সেন্ট থেকে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে গত কয়েক বছরে, এই বাড়ানোর ফলে ট্রাম্প যে যথেষ্ট ক্ষুব্ধ ছিলেন এবং সেই কারণেই ভারতের ওপর শুল্ক আরোপ করেন তিনি, এবং সে কথা তিনি বলেছেন যে এই বিষয়টা আমেরিকা ভালোভাবে নেয়নি এবং ভারত সেই জায়গা থেকে সরে আসছে, রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেবে, সেটাই তিনি খুশি, এবং চায়নাকেও একই কাজ করতে তিনি বাধ্য করবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে যখন হোয়াইট হাউসের সাংবাদিকরা জিজ্ঞাসা করেন যে ভারতের সঙ্গে এই যে শক্তির বিষয়ে, এনার্জির বিষয়ে, এই জ্বালানি তেল কেনার বিষয়ে তার সঙ্গে যে মতানৈক্য হয়েছে, তার সঙ্গে এমনিতে সম্পর্ক কেমন অংশীদারিত্বের জায়গা থেকে, সেখানে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী Narendra modi তার ভালো বন্ধু, সে কথা তিনি বলেছেন। তবে এই যে মস্কো থেকে যে তেল কেনা ভারত যদি বন্ধ করে, তাহলে রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ বন্ধ করা অনেক ত্বরান্বিত হবে বলেই মনে করছেন ডোনাল্ড ট্রাম্প। সবচেয়ে আশ্চর্যের বিষয়, ডোনাল্ড ট্রাম্প একথা বলেছেন দীর্ঘক্ষণ আগের খবর, এবং সেই খবর এখনো পর্যন্ত নয়াদিল্লির পক্ষ থেকে, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বা বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কোনো জায়গা থেকে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া আসেনি। আমরা যেমন দেখেছিলাম যে এর আগে যখন অপারেশন সিঁদুরের সময় মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছিলেন ভারত পাক যুদ্ধ তিনি থামিয়ে দিয়েছেন, সেই সময় দীর্ঘক্ষণ বিদেশ মন্ত্রক হোক বা কেন্দ্রীয় সরকার বা প্রতিরক্ষা মন্ত্রক কেউ কোনো দীর্ঘক্ষণ সে বিষয়ে কোনো মন্তব্য করেনি।
হুম
এক্ষেত্রেও আমরা ঠিক তাই দেখতে পাচ্ছি। পঁয়ত্রিশ মিনিট আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উল্লেখ করে যে বক্তব্য রাখছেন ট্রাম্প, তার উত্তর দেওয়া উচিত ছিল প্রধানমন্ত্রী দপ্তরের থেকে, কিন্তু পিএমও ইন্ডিয়ার পক্ষ থেকেও পঁয়ত্রিশ মিনিট আগে একটি টুইট করা হয়েছে, কিন্তু অন্য বিষয়ে, কিন্তু এ বিষয়ে কোনো মন্তব্য নেই। বিদেশ মন্ত্রকের যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখানেও কোনো পোস্ট করা হয়নি। ফলে এই জায়গায় ভারত কেন মন্তব্য করছে না, খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যাচ্ছে। তাহলে কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি সত্য, নয়াদিল্লি এত সস্তা তেল রাশিয়ার থেকে কিনতে পারছে, সেই তেল না কিনে আবারও পশ্চিমী এশিয়া অথবা আমেরিকার থেকে তেল কেনার পথেই হাঁটবে, নাকি আমেরিকাকে পুরোপুরি উপেক্ষা করার পথে হাঁটছে নয়াদিল্লি, সেই বিষয়টিও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।